আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল শরীর বন্ধ করার নকশা নিয়ে আসছি। সারা জীবন আপনার শরীর বন্ধ থাকবে, সারা জীবন কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এরকম একটা নকশা নিয়ে আসছি যেটা ব্যবহার করে শুধু শরীরে ব্যবহার করবেন। আপনার শত্রু আছে, আপনাকে কেউ ক্ষতি করতে চায়, কিছু কিছু ভাই বোন আছেন যে মাসের ভিতরে একবার কবিরাজের কাছে যাইতে হয় কাটানো ছিড়ানোর জন্য, এই শত্রুরা ক্ষতি করতেছে, তাদের জন্য আজকে এই নকশাটা। এই নকশাটা এমন একটা পাওয়ারফুল নকশা, এটা কবিরাজ যে কোনো তান্ত্রিক, যে কোনো তান্ত্রিকে যদি এই এই কাজটা করতে মানে করতে যায় বা করতে চায়, নষ্ট করতে চায়, তাইলেও ওনার সময় লাগবে সাত দিন, নষ্ট করতে সাত দিন সময় লাগবে। এমন পাওয়ারফুল একটা নকশা। এটা কিভাবে ব্যবহার করবেন? সাদা কাগজে লাল কলম দিয়ে লিখে ছেলে হলে ডাইন হাতে, মেয়ে হলে বাম হাতে বা কোমরে ব্যবহার করবেন। এমন কোনো শত্রু নাই আর এমন কোনো ব্যক্তি নাই আপনার ক্ষতি করতে পারবে। তো নকশাটা আমি এই স্ক্রিনে দেখাইতেছি, এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন এই নকশাটা। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা শনিবার অথবা মঙ্গলবার দিন নকশাটা অঙ্কন করবেন। আল্লাহ হাফেজ।